পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর এক ব্লকের ভগবানপুর এক দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয়ে গেল এক মেগা যোগদান কর্মসূচি। ভগবানপুর এক গ্রাম পঞ্চায়েতের খাগা বুথের সুবুদপুরের বিজেপি প্রতীকে নির্বাচিত পঞ্চায়েত সদস্য কালীশঙ্কর মাইতি এবং তার অনুগামী সহ পাইকভেরি বুথের প্রায় 41টি পরিবারের শতাধিক ভোটার কর্মী সমর্থকরা বিজেপি ছেড়ে তৃণমূলে কংগ্রেসে যোগদান করলেন। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যোগদানকারী ব্যক্তিদের হাতে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে দিলেন ভগবানপুর এক ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রচন্দ্র মণ্ডল। উপস্থিত ছিলেন ভগবানপুর এক পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সুন্দর পণ্ডা, ভগবানপুর এক ব্লকের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌরভকান্তি বেরা সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ।
বিজেপি বলে কিছু থাকবে না, বা ভগবানপুর 1 নম্বর ব্লকে বিজেপি বলে তেমন কিছু থাকবে না, একটা সাইনবোর্ড থাকবে। আর
বিধানসভা হারেনি, 21-এ হারানো হয়েছে ভগবানপুর বিধানসভা। গায়ের জোরে বিজেপি ভোট করতে না দিয়ে সেই অর্জুননগর বোরস থেকে শুরু করে বিস্তীর্ণ এলাকা মুখবেড়িয়া, ইটাবেড়িয়া থেকে শুরু করে দুখিয়া পর্যন্ত গায়ের জোরে মানুষকে ভোট না দিতে গিয়ে জোর করে ভোট দিয়ে বিজেপি জিতেছে। মানুষের রায় তো নয় 21-এ। ঠিক প্রতিফলন তার প্রতিফলন 26-এ উত্তর পেয়ে যাবে বিজেপি।
আজকের এই যে যোগদান কর্মসূচিতে যে পরিবারগুলো যুক্ত হলো, একটু নামগুলো আপনি ডিটেলসে বলবেন?
নাম তো প্রচুর নাম আছে। কালীশঙ্কর মাইতি, প্রশান্ত খাটুয়া, সন্ধ্যা খাটুয়া, সরস্বতী মাইতি, সঞ্জয় মাল, অনেকেই আছে, অনেকেই নাম করে শেষ করা যাবে না। এটা খাগা,
তিনজন শিক্ষক আছে।
তার মধ্যে তিনজন মাস্টারমশাইও আছেন আমাদের। বাসুদেব পাইকভেড়িতে বাসুদেব ঘোড়ই, দেবু ঘোড়ই, মানিক ঘোড়ই, অলোক কুমার ঘোড়ই, পূর্ণচন্দ্র ঘোড়ই, সমীর ঘোড়ই, মাধব মাল, বিশ্বজিৎ ঘোড়ই, অনেকেই আছে আরো নাম, নাম পড়ে শেষ হবে না।
আজকে মেগা কর্মসূচিতে দেখা গেল মায়েদের ভিড় প্রচুর ছিল যোগদানে, কি বলবেন?
মায়েরাও বুঝেছেন যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে থেকে আমরা বিজেপি দলটা করার পরেও কিন্তু আমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাচ্ছে, ইন্ডিভিজুয়াল যে বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে সরকার, মাঝখানে কেউ নেই, সরকার ইন্ডিভিজুয়াল বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দিচ্ছে। তাতে তারা উৎসাহিত হয়েছে যে আগামী দিনে নিশ্চিত আরও বেশি বেশি করে এই সরকারের সঙ্গে থাকলে আরও বেশি বেশি করে ব্যক্তিগত ডেভেলপমেন্ট থেকে শুরু করে সামাজিক ডেভেলপমেন্ট হবে। কেননা গত দিল্লির ভোটে আপনারা দেখেছেন, দিল্লিতে যে বিজেপি জুমলা সরকার যেভাবে প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসছে, তারপরেই কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডার বা মায়েদের যে পয়সাটা দিবে বলছিল সেটা কিন্তু বন্ধ করে দিয়েছে, বলছে না ওটা হবে না।
আগামী দিনেও কি এই যোগদান কর্মসূচিতে জোর দিচ্ছে দল?
একদম একদম ভগবানপুরে বিজেপি বলে কিছু থাকবে না।
দাদা, আপনার নাম একটু ডেজিগনেশনটা বলুন।
রবীন্দ্র মণ্ডল, সভাপতি, ভগবানপুর ওয়ান ব্লক।
ভালো জিপির উন্নয়নকে অব্যাহত রাখতে বিজেপি এই ভগবানপুর জিপি বিজেপি আজ থেকে প্রথম শুরু হলো। সামনে 26শে বিধানসভা বিজেপি ধুয়ে মুছে সাফ হয়ে যাবে।
আপনি বলছেন পুরনো আগে তৃণমূল করতেন, তারপরে মাঝে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছিলেন, কেন? আবার
ওই বললাম না, নিজেদের মধ্যে একটু ভুল বুঝাবুঝি, দলের কর্মী কর্মীদের ভুল বুঝাবুঝিতে আমরা একটু করেছিলাম
ওই দলে কি আপনাকে স্বীকৃতি দেওয়া হয়েছিল বিজেপিতে?
না।
তাহলে
অ্যাকচুয়ালি এই দল আমাদের যে সম্মান দেয়, বিজেপি দল অ্যাকচুয়ালি আমাকে সম্মান দিতে জানে না, এটা আমি হলফ করে বলছি। তাই যে টিচার হিসাবে আমি ভুল করেছিলাম ওই দলে সহযোগিতা করে, তবে আমি আমার পুরোনো দলেই ফিরে এসেছি। এসে আমি খুব আনন্দ গর্ব করছি। আমি এই দলের কোড অনুযায়ী চলবো, আপনাদের নির্দেশ মতো এটা কথা দিচ্ছি।
আপনি আজকে কতজন নিয়ে এই দলে যোগদান করলেন?
সবে তো শুরু হলো 20-30 জন দিয়ে, পিকচার বাকি আছে, পরে দেখুন পুরো খারাপ সাফ হয়ে যাবে।
আপনার নাম?
সেটি তার প্রোগ্রাম যাদবে যায়নি, সেটি খেলায় ফুটবল ফাইনাল
আপনার নাম?
সঞ্জয় মাল।
ব্যানার্জি উন্নয়নের জন্য।
আপনি আগামী দিনে মমতা ব্যানার্জির হাতকে শক্ত করার জন্য কতজন কর্মী নিয়ে এই যোগদান করলেন?
15-20 জন
আগামী দিনে ওই বুথ কি তৃণমূলকে উপহার দিতে চাইছেন?
তৃণমূলকে উপহার দেবো।
আপনার সাথে কতজন যোগ দিল আজকে?
15-20 জন মতো।